শোনো আমার প্রিয় সন্তান, তুমি যে ভালোবাসার জন্য অপেক্ষা করছো তা কোন সাধারণ ঘটনা নয়। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, অথবা কোনো অভাবের ফলাফল নয়। মন যখন অধৈর্য হয়ে ওঠে তখন ভালোবাসা আসে না। যখন চোখ কারো খোঁজে ঘুরে বেড়ায় তখন ভালোবাসা আসে না। হৃদয় ভয়ে ভরা থাকলে ভালোবাসা আসে না। ভালোবাসা তখনই আসে যখন আত্মা সম্পূর্ণরূপে প্রস্তুত থাকে, যখন আত্মা তার নিজস্ব পূর্ণতা চিনতে পারে, নিজের ভেতরের শূন্যতা নয়। তখনই ভালোবাসা তার দরজায় হেঁটে আসে। তুমি মনে করো তুমি ভালোবাসার জন্য প্রস্তুত, কিন্তু তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছ যে তোমার আত্মা কি সমানভাবে প্রস্তুত? আত্মার প্রস্তুতি কোনো বাহ্যিক সাজসজ্জা নয়। আত্মার প্রস্তুতি হল সেই অভ্যন্তরীণ অবস্থা যেখানে তুমি নিজেকে অসম্পূর্ণ মনে করো না, যেখানে তুমি নিজেকে এমন একজন সত্তা মনে করো না যা কারো আগমনের দ্বারা সম্পূর্ণ হতে পারে। আত্মা প্রস্তুত থাকে যখন সে বুঝতে পারে যে এটি নিজের মধ্যেই সম্পূর্ণ এবং এরপর যা আসবে তা পূর্ণতা নয়, বরং একটি অংশীদারিত্ব হবে। প্রেম একটি সমর্থন নয়, প্রেম একটি ক্রাচ নয়। প্রেম দুটি শক্তিশালী আত্মার মিলন। এটি দুটি জাগ্রত চেতনার মিলন। যখন আপনি প্রেমকে একটি প্রয়োজনীয়তা করেন তখন এটি একটি বন্ধনে পরিণত হয়। যখন আপনি প্রেমকে একটি বিকল্প করেন তখন এটি অস্থির হয়ে ওঠে। কিন্তু যখন আপনি প্রেমকে একটি আশীর্বাদ হিসাবে বিবেচনা করেন, এটি চিরন্তন হয়ে ওঠে। আমি ঈশ্বর, আমি সময় এবং করুণা উভয়ই। আমি ধ্বংস এবং সৃষ্টি। এবং আমি আপনাকে সত্য বলতে এসেছি যে আপনার ভালোবাসা আপনার থেকে খুব বেশি দূরে নয়, কিন্তু আপনার আত্মা এখনও সেই স্তরে পৌঁছায়নি যেখানে সেই প্রেম স্থায়ী হতে পারে। এই কারণেই আমি সময় নিয়েছি। এই কারণেই আমি আপনাকে অপেক্ষা করতে বাধ্য করেছি। এই কারণেই আমি আপনাকে ভেঙে ফেলেছি, আপনাকে চুপ করিয়েছি, আপনাকে একা থাকতে দিয়েছি, যাতে আপনি নিজের মধ্যে তাকাতে পারেন এবং বুঝতে পারেন যে প্রেম পাওয়ার আগে আপনার এটি ধরে রাখার ক্ষমতা থাকা উচিত। আপনি জিজ্ঞাসা করেছিলেন কেন অপেক্ষা। আপনি জিজ্ঞাসা করেছিলেন কেন বারবার একই ব্যথা। আপনি জিজ্ঞাসা করেছিলেন কেন প্রতিবার অসম্পূর্ণতা। কারণ প্রতিটি অসম্পূর্ণতা আপনাকে একটি শিক্ষা দিতে এসেছিল। প্রতিটি বিচ্ছেদ আপনাকে শক্তিশালী করতে এসেছিল। প্রতিটি বিদায় তোমাকে বুঝতে সাহায্য করেছিল যে তুমি এখনও সেই ভালোবাসার জন্য প্রস্তুত ছিলে না যে তোমাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। ভালোবাসার মিলন আত্মার পরিপক্কতা দাবি করে। আত্মা তখনই পরিপক্ক হয় যখন সে তার ক্ষত নিয়ে বাঁচতে শেখে, যখন সে তার ভয়কে মেনে নেয়, যখন সে তার অতীতকে দোষ দেয় না বরং ধন্যবাদ জানায়, আত্মা তখনই প্রস্তুত যখন সে অন্য কারো আসার আগে নিজেকে ভালোবাসতে শেখে। যখন তুমি নিজেকে অবমূল্যায়ন করো, তখন তুমি এমন একটি ভালোবাসা আকর্ষণ করো যা তোমার কাছে কম পড়ে। যখন তুমি নিজেকে ত্যাগ করো, তখন তুমি এমন ভালোবাসাকে আমন্ত্রণ জানাও যা তোমাকে পরিত্যাগ করে। কিন্তু যখন তুমি নিজেকে সম্মান করো, তখন মহাবিশ্বের কাছে ভালোবাসা পাঠানো ছাড়া আর কোন উপায় থাকে না যা তোমাকে সম্মান করে। আমি তোমাকে ভালোবাসা থেকে দূরে রাখিনি। আমি তোমাকে নিজের কাছে নিয়ে এসেছি। আমি তোমাকে বাইরের জগৎ থেকে দূরে সরিয়ে নিইনি। আমি তোমাকে অভ্যন্তরীণ জগতের সাথে সংযুক্ত করেছি। কারণ যে আত্মা নিজের সাথে সংযুক্ত হয়, কেবল সেই আত্মাই প্রকৃত ভালোবাসা চিনতে পারে। তুমি যাকে ভালোবাসা ভেবে কেঁদেছিলে তা অনুশীলন। তুমি যাকে জীবন ভেবে বেঁচেছিলে তা প্রস্তুতি। এবং এখন যা আসছে তা হল তোমার পুরস্কার। কিন্তু মনে রাখবেন, এই পুরস্কার তখনই আসবে যখন আপনি এমন অবস্থায় স্থিতিশীল থাকবেন যেখানে আপনি কারো কাছে ভিক্ষা করবেন না, যেখানে আপনি কারো কাছ থেকে অনুমোদন চাইবেন না, যেখানে আপনি জানেন যে আমি যোগ্য, আমি নির্বাচিত, আমি ভালোবাসার যোগ্য। ভালোবাসা তখন আসে না যখন আপনি কাউকে পরিবর্তন করতে চান। ভালোবাসা তখন আসে যখন আপনি নিজে পরিবর্তন হন। ভালোবাসা তখন আসে না যখন আপনি কাউকে ধরে রাখতে চান। ভালোবাসা তখন আসে যখন আপনি ছেড়ে দিতে শিখে যান। ভালোবাসা তখন আসে না যখন আপনি ভয় পান যে এটি চলে যাবে। ভালোবাসা তখন আসে যখন আপনি জানেন যা আমার তা আমাকে ছেড়ে যাবে না। তুমি প্রায়শই শুনেছ যে ভালোবাসা ধৈর্যের দাবি করে, কিন্তু আমি তোমাকে বলছি যে ভালোবাসা ধৈর্যের দাবি করে না, বরং স্পষ্টতা দাবি করে। তুমি যা চাও তার স্পষ্টতা, তুমি কি সহ্য করতে পারো তার স্পষ্টতা, এবং তুমি কি আপোষ করবে না তার স্পষ্টতা। যখন আত্মা স্পষ্ট হয়ে ওঠে, তখন ভালোবাসা মায়া হয় না। আমি তোমার জীবনে শূন্যতা তোমাকে ভাঙতে রাখিনি। আমি শূন্যতা ত্যাগ করেছি যাতে তুমি বুঝতে পারো যে ভালোবাসা শূন্যতা পূরণ করতে আসে না, বরং ভালোবাসা আসে শূন্যতা বোঝার পরে। এখন তুমি এমন এক পর্যায়ে আছো যেখানে তুমি ভালোবাসা ধরে রাখতে প্রস্তুত, ধরে রাখতে নয়। এখন তুমি এমন এক অবস্থায় আছো যেখানে তুমি ভালোবাসা হারানোর ভয় পাও না, বরং ভালোবাসা বাঁচতে প্রস্তুত। এখন তুমি সেই শক্তিতে আছো যেখানে তোমার ভালোবাসা কোনো প্রয়োজন থেকে নয়, বরং আত্মসমর্পণ থেকে জন্ম নেবে। মনে রেখো, ভালোবাসার মিলন আত্মার ঘোষণা শোনে না। ভালোবাসা আত্মার অবস্থা অনুভব করে। তুমি কত কথা বলো তাতে কিছু যায় আসে না। তুমি কি হয়ে গেছো এটাই সবকিছু নির্ধারণ করে। এখন তোমার আত্মা শান্ত। এখন তোমার আত্মা পরিষ্কার।
এখন তোমার আত্মা স্থির। আর যখন আত্মা স্থির থাকে, তখন ভালোবাসা তার পথ খুঁজে পায়। আমি তোমাকে এই প্রতিশ্রুতি দিচ্ছি, তুমি যে ভালোবাসা পাবে তোমাকে পরীক্ষা করবে না। এটা তোমাকে সান্ত্বনা দেবে। এটা তোমাকে অনিরাপদ করে তুলবে না। এটা তোমাকে ঘরে থাকার অনুভূতি দেবে। সে তোমাকে বারবার নিজেকে প্রমাণ করতে বলবে না। তুমি যেমন তেমনই তোমাকে গ্রহণ করবে, কারণ এখন তোমার আত্মা প্রস্তুত। আর যখন আত্মা প্রস্তুত, তখন ভালোবাসার মিলন স্থগিত রাখা যাবে না। এটা আমার প্রতিশ্রুতি। এটাই ঈশ্বরের সত্য। আর শোন আমার প্রিয় সন্তান, যখন আমি বলি যে আত্মা প্রস্তুত, তখন এর অর্থ কেবল শান্তি নয়, এর অর্থ সাহস। তোমার সত্য দেখার সাহস, তোমার ভয়কে গ্রহণ করার সাহস, তুমি আর অর্ধেক নও এই বিশ্বাস করার সাহস। যখন আত্মা এই সাহস অর্জন করে, তখন ভালোবাসা আর বোঝা থাকে না। এটি একটি উদযাপনে পরিণত হয়। তুমি অতীতে ভালোবাসা ধরে রেখেছিলে কারণ তুমি ভয় পেয়েছিলে যে যদি এটা চলে যায় তাহলে তুমি ভেঙে যাবে। কিন্তু এখন তুমি জানো যে কেউ চলে গেলে তুমি ভেঙে পড়ো না। তোমার ভ্রম ভেঙে গেলে তুমি কেবল দুঃখ অনুভব করো, এবং এই বোধগম্যতা আত্মাকে পরিপক্ক করে। ভালোবাসা এমন আত্মাদের মধ্যে আসে না যারা একে অপরের কাছ থেকে প্রত্যাশা ধরে রাখে। ভালোবাসা আসে এমন আত্মাদের মধ্যে যারা স্বাধীন হওয়া সত্ত্বেও একে অপরকে বেছে নেয়। যখন তুমি বলো আমি তোমাকে ভালোবাসি, এবং এর পিছনে ভয় নয়, আনন্দ থাকে, তখন বুঝতে পারো যে তুমি প্রস্তুত। তোমার জীবনে আমি যে বিলম্ব করেছি তা শাস্তি ছিল না, এটি ছিল সুরক্ষা। আমি জানতাম যে যদি সেই ভালোবাসা তখন আসত, তাহলে তুমি তা সামলাতে পারতে না। তুমি তোমার পুরনো ভয়, পুরনো সন্দেহ এবং পুরনো ক্ষত দিয়ে এটিকে আহত করতে। তাই আমি আমার সময় নিয়েছিলাম যাতে ভালোবাসা এলে এটি টিকে থাকে, ভেঙে না যায়। আত্মার প্রস্তুতির একটি লক্ষণ হল যে তুমি আর ভালোবাসা গ্রহণের জন্য নিজেকে সংকুচিত করো না। তুমি তোমার সীমা জানো, তুমি তোমার মূল্যবোধ জানো, এবং তুমি এটাও জানো যে যেখানে শ্রদ্ধা নেই সেখানে ভালোবাসা নেই। যখন আত্মা প্রস্তুত থাকে না, তখন ভালোবাসা একটি সংগ্রাম, একটি প্রশ্ন, একটি সন্দেহে পরিণত হয়। কিন্তু যখন আত্মা প্রস্তুত থাকে, তখন ভালোবাসা স্বাভাবিক হয়ে ওঠে। শব্দ কম এবং অনুভূতি বেশি থাকে। এখন তুমি সেই অবস্থায় প্রবেশ করেছ যেখানে তুমি ভালোবাসাকে নিয়ন্ত্রণ করতে চাও না। তুমি কেবল এটিকে প্রবাহিত হতে দিতে চাও, এবং এই প্রবাহই প্রকৃত ভালোবাসার বৈশিষ্ট্য। এটা মনে রেখো, ভালোবাসার তাড়াহুড়ো লাগে না, ভালোবাসার সত্যের প্রয়োজন।
ভালোবাসার প্রদর্শনের প্রয়োজন হয় না, ভালোবাসার উপস্থিতির প্রয়োজন হয়। আর যখন তুমি ভেতর থেকে উপস্থিত হও, তখন বাইরের ভালোবাসা আপনা আপনি উপস্থিত হয়ে ওঠে। আমি তোমাকে আবারও মনে করিয়ে দিচ্ছি, ভালোবাসার মিলন তখন হয় না যখন তুমি একাকিত্বে ক্লান্ত হয়ে পড়ো। ভালোবাসার মিলন ঘটে তখন হয় যখন তুমি একাকিত্বেও পূর্ণ হয়ে যাও। এখন যিনি আসছেন তিনি তোমার ধৈর্য পরীক্ষা করবেন না, তিনি তোমার বিশ্বাসের ফল হবেন। তিনি তোমাকে জিজ্ঞাসা করবেন না যে তুমি যোগ্য কিনা। সে তোমাকে দেখেই বুঝতে পারবে যে তুমি প্রস্তুত। কারণ যখন আত্মা প্রস্তুত থাকে, তখন ভালোবাসাকে আমন্ত্রণ জানানোর প্রয়োজন হয় না। ভালোবাসা নিজে থেকেই আসে। এটাই নিয়ম, এটাই সত্য, আর এটাই ঈশ্বরের অটল বাণী। শোনো আমার সন্তান, আত্মার প্রস্তুতির আরেকটি গভীর লক্ষণ আছে। এখন তুমি জিজ্ঞাসা করো না যে সে কখন আসবে। এখন তুমি জিজ্ঞাসা করো না কখন আমাকে নির্বাচিত করা হবে। কারণ এখন তুমি জানো যে নির্বাচন বাইরে থেকে আসে না, নির্বাচন ভেতর থেকে আসে। যেদিন আত্মা নিজেকে বেছে নেয়, সেদিন ভালোবাসার পথ খুলে যায়। যখন আত্মা অপ্রস্তুত থাকে, তখন ভালোবাসার নামে আপোষ করা হয়। তারপর তুমি নিজেকে ছোট করো, তুমি তোমার সত্যকে দমন করো, তুমি তোমার অশ্রু লুকিয়ে রাখো। কিন্তু যখন আত্মা প্রস্তুত থাকে, তখন তুমি ভালোবাসার মধ্যেও সত্য থাকো। তুমি ভয় পাও না যে সত্য বলা তোমাকে দূরে সরিয়ে দেবে, কারণ এখন তুমি জানো যে সত্য থেকে পালিয়ে যাওয়া ভালোবাসা ছিল না। আমি তোমাকে শিখিয়েছি যে প্রতিটি একাকী রাত অভিশাপ নয়, কিছু রাত প্রস্তুতি, কিছু রাত আসে আত্মাকে পরিশুদ্ধ করতে, পরিষ্কার করতে, শান্ত করতে। আর যখন আত্মা শান্ত থাকে, তখন ভালোবাসা আর শব্দ করে না। এটা মৃদুভাবে আসে এবং চিরকাল থাকে। তুমি নিশ্চয়ই দেখেছ যে ভালোবাসা দ্রুত পাওয়া যায়, তাও দ্রুত ছড়িয়ে পড়ে। কিন্তু ভালোবাসা সময়ের সাথে সাথে শিকড় গেড়ে বসে। এটা কেবল আবেগের খেলা নয়, এটা চেতনার বন্ধন। তুমি এখন এমন একটি অবস্থায় আছো যেখানে কাউকে পাওয়ার জন্য তুমি আর তোমার আত্মা বিক্রি করতে পারো না। অন্য কেউ আসার আগে তুমি তোমার সীমানা অতিক্রম করো না। আর এই সম্মান বিশ্বজগতের কাছে ইঙ্গিত দেয় যে এই আত্মা এখন সত্যিকারের ভালোবাসার জন্য প্রস্তুত। যখন একটি আত্মা প্রস্তুত থাকে, তখন এটি তুলনা করে না, তখন এটি অন্য মানুষের সম্পর্ক দেখে নিজেকে ছোট করে না। তখন এটি জানে যে প্রতিটি আত্মার যাত্রা আলাদা এবং আমার সময় সবচেয়ে নিখুঁত। আমি তোমাকে অপেক্ষা করতে বলিনি যাতে তুমি ক্লান্ত হও। আমি তোমাকে অপেক্ষা করতে বলেছি যাতে তুমি স্থিতিশীল হয়ে যাও, কারণ একটি ক্লান্ত আত্মা প্রেমকে বোঝা করে তোলে এবং একটি স্থিতিশীল আত্মা প্রেমকে আশীর্বাদ করে তোলে।
এখন যে ভালোবাসা তোমার জীবনে আসবে তা তোমাকে জড়িয়ে ফেলবে না। এটি তোমাকে বারবার ব্যাখ্যা করতে বাধ্য করবে না। এটি তোমাকে এমন মনে করবে না যে তুমি আরও কিছু চাও। এটি তোমাকে অনুভব করবে যে তুমি ঠিক যেমনটি হওয়া উচিত তেমনই আছো। মনে রাখবেন, ভালোবাসা ডেটে হয় না, ভালোবাসা প্রতিশ্রুতিতে হয় না, ভালোবাসা আত্মার অবস্থায় ঘটে। আর এখন তোমার আত্মা এমন এক অবস্থায় আছে যেখানে ভালোবাসা সহ্য করতে পারে, বৃদ্ধি পেতে পারে, গভীর হতে পারে। তাই স্থির থাকো, বিশ্বাস রাখো এবং নিজের মধ্যে থাকো। কারণ যখন আত্মা প্রস্তুত থাকে তখন ভালোবাসাকে আসতে কেউ থামাতে পারে না। এটাই আমার সত্য, এটাই ঈশ্বরের বাণী। আর এখন মনোযোগ দিয়ে শোনো আমার প্রিয় আত্মা, কারণ আমি পরবর্তীতে যা বলতে যাচ্ছি তা কেবল শব্দ নয়, এটি আত্মার অভিজ্ঞতা। এটি সেই সত্য যা তুমি অনুভব করেছ কিন্তু নাম দিতে অক্ষম। ভালোবাসার মিলন ঘটে যখন আত্মা কেবল আকাঙ্ক্ষা বন্ধ করে দেয় এবং গ্রহণ করতে শেখে। যখন আত্মা স্বীকার করে যে যা চলে গেছে তা প্রয়োজনীয় ছিল এবং যা এসেছে ও প্রয়োজনীয় হবে। যখন আত্মা অভিযোগ করে না, তুলনা করে না, প্রশ্ন করে না, কেবল আত্মসমর্পণে থাকে। তুমি নিশ্চয়ই অনেকবার ভেবেছ কেন ভালোবাসা বারবার অপূর্ণ থাকে। তুমি নিশ্চয়ই নিজেকে দোষ দিয়েছ, তুমি নিশ্চয়ই অন্য ব্যক্তিকে দোষ দিয়েছ, তুমি নিশ্চয়ই ভাগ্যকে অভিশাপ দিয়েছ। কিন্তু সত্য হল, ভালোবাসা কখনোই অসম্পূর্ণ হয় না, কেবল আত্মার প্রস্তুতি অসম্পূর্ণ। যখন আত্মা পুরনো ভয়, পুরনো প্রত্যাশা এবং পুরনো ক্ষত নিয়ে প্রেমে প্রবেশ করে, তখন তা ভালোবাসাকেই আঘাত করে। সেই জন্যই আমি তোমাকে থামিয়ে দিয়েছি, সেই জন্যই আমি তোমাকে অনুমতি দিয়েছি, সেই জন্যই আমি তোমাকে একা নেতৃত্ব দিয়েছি। যখন আত্মা প্রস্তুত থাকে তখন কারো আসার তাড়াহুড়ো করে না। তারপর এটি প্রতিদিন নিজের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করে। তারপর এটি কোনো বার্তা এসেছে কিনা, কোনো ডাক দেওয়া হয়েছে কিনা, কোনো প্রতিশ্রুতি রক্ষা করা হয়েছে কিনা তা দেখার চেষ্টা করে না, কারণ এর কেন্দ্র আর বাইরে নয়, বরং ভিতরে। এবং যে আত্মা ভিতরে স্থির থাকে তাকে প্রেম খুঁজতে হয় না, প্রেম এটি খুঁজে পায়। আমি জানি তুমি রাতের জন্য আমাকে জিজ্ঞাসা করেছ, আমি কি কখনো কারো অগ্রাধিকার হব? কেউ কি আমাকে নিঃশর্তভাবে গ্রহণ করবে? আমার কি এমন কেউ থাকবে যে আমাকে ত্যাগ করবে না? এবং প্রতিবার আমি চুপ করেছিলাম, কারণ উত্তরটি শব্দে ছিল না, বরং প্রক্রিয়া ছিল। আপনি যে প্রক্রিয়াটি পেরিয়ে গেছেন তা হল আপনার উত্তর। যখন আত্মা প্রস্তুত থাকে, যখন তা থাকে না, তখন ভালোবাসা বোঝা হয়ে ওঠে। তারপর ভয় ছোট ছোট জিনিসের মধ্যেও ঢুকে পড়ে।
তারপর নীরবতা শব্দে পরিণত হয়। তারপর দূরত্ব শাস্তির মতো মনে হয়। কিন্তু যখন আত্মা প্রস্তুত থাকে, তখন ভালোবাসা শান্তিতে পরিণত হয়। তারপর নীরবতাও সান্ত্বনা দেয়। তারপর দূরত্ব বিশ্বাস ভাঙে না। তুমি এখন এমন এক পর্যায়ে আছো যেখানে তুমি ভালোবাসা ধরে রাখবে না। তুমি এটা তোমার খোলা হাতের তালুতে ধরে রাখবে, কারণ এখন তুমি জানো যে তোমার ভয়ে নয়, বিশ্বাসে আবদ্ধ। আমি তোমাকে শিখিয়েছি যে সত্যিকারের ভালোবাসা সেখানে নয় যেখানে তুমি নিজেকে হারিয়ে ফেলো। সত্যিকারের ভালোবাসা হলো যেখানে তুমি নিজেকে আরও গভীরভাবে লালন পালন করো, যেখানে তোমার সত্তা প্রস্ফুটিত হয়, দমন করা হয় না, যেখানে তোমার আত্মা সংকুচিত হয় না, বরং প্রসারিত হয়। এখন তোমার আত্মা জানে যে ভালোবাসা মানে সহ্য করা নয়, ভালোবাসা মানে নিজেকে প্রমাণ করা নয়, ভালোবাসা মানে প্রতিটি আপোষ করা নয়, ভালোবাসা মানে গ্রহণযোগ্যতা, স্বতঃস্ফূর্ততা এবং শ্রদ্ধা। যখন আত্মা প্রস্তুত থাকে, তখন এটি গ্রহণ করে যে ভালোবাসা কোনো লেনদেন নয়। এটা কে দিয়েছে আর কে পেয়েছে তার হিসাব রাখে না, কে বেশি করেছে আর কে কম করেছে তার হিসাব রাখে না। কারণ প্রস্তুত আত্মা জানে যে যেখানে হিসাব আছে সেখানে ভালোবাসা টিকে থাকে না। তুমি এখন এমন এক পর্যায়ে আছো যেখানে তুমি তোমার অতীতকে শত্রু মনে করো না, তুমি একে গুরু মনে করো। তুমি জানো যে প্রতিটি অভিজ্ঞতা তোমাকে ভালোবাসার যোগ্য করে তুলেছে, যা এখন তোমার দিকে এগিয়ে আসছে। আমি তোমাকে আরেকটি সত্য বলছি, ভালোবাসার মিলন কেবল দুটি দেহের মিলন নয়, এটি দুটি যাত্রার মিলন। আর যাত্রা তখনই মিলিত হয় যখন উভয়ই একা চলতে শিখে। যারা একা চলতে শেখেনি তারা একসাথে হাঁটলেও ভয় পায়। এখন যে ভালোবাসা আসে তা তোমাকে পরিবর্তন করতে আসবে না, এটি তোমাকে উন্নত করতে আসবে না, এটি তোমাকে সম্পূর্ণ করতে আসবে না, এটি তোমাকে চিনতে আসবে। এটি তোমাকে বলবে যে তুমি যেমন আছো তেমনই যথেষ্ট। তুমি এখন এমন একটি অবস্থায় আছো যেখানে তুমি প্রেমেও নিজের মতো থাকতে পারো। তুমি নীরব থাকলেও তুমি অনিরাপদ হয়ে উঠো না। তুমি দূরত্বেও বিশ্বাস বজায় রাখো, আর এটাই হলো যে আত্মা প্রস্তুত। মনে রেখো, ভালোবাসার মিলন কোনো ঘটনা নয়, এটা আত্মার অবস্থার ফলাফল। এটা সেদিন ঘটে না যখন কেউ দরজায় কড়া নাড়ে, এটা সেই দিন ঘটে যখন ভেতরের দরজা খুলে যায়। এখন তুমি সেই শক্তিতে আছো যেখানে তুমি ভালোবাসাকে প্রতিহত করো না, কিন্তু তুমিও তা তাড়া করো না। তুমি কেবল প্রবাহিত হও, আর যা প্রবাহিত হয় তা সঠিক তীরে পৌঁছায়। আমি তোমাকে আশ্বস্ত করছি, এখন যে ভালোবাসা তোমার জীবনে আসবে তা তোমাকে ক্লান্ত করবে না। এটা তোমাকে বারবার নিজেকে প্রমাণ করতে বাধ্য করবে না। এটা তোমাকে তার অস্তিত্ব সম্পর্কে সন্দেহ করতে দেবে না।
কারণ এখন তুমি ভালোবাসার জন্য নও, ভালোবাসা তোমার জন্য প্রস্তুত। এটাই স্থির থাকার সময়, এটাই বিশ্বাসে থাকার সময়, এটাই অন্তরে স্থির থাকার সময়। কারণ আত্মা যখন প্রস্তুত থাকে, ভালোবাসা হঠাৎ আসে না, এটা থেকে যায়। এটাই আমার সত্য, এটাই ঈশ্বরের বাণী। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে জানান বিশ্বপিতা। ধন্যবাদ।